আলহামদুলিল্লাহ, এটা আমাদের জমি, বিলের মাঝখানে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা আমার শাহিন চাচার জমি। ওখানে একজন জমিতে বীজ দিচ্ছে, ধান সব বাইর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখন সবুজ আছে, আস্তে আস্তে পাক ধরতেছে। যেমন এই যে এই গাছটি লালটি হয়ে গেছে, সোনালি হয়ে গেছে, দেখুন সোনালির রূপরেখা। অনেক ধান এখন বাইর হয়ে গেছে, এখন পাক ধরবে। আপনাদেরকে দেখাই, চতুর্দিকে ধান আর ধান, অফুরন্ত ধান আলহামদুলিল্লাহ। পুরা মাঠ কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। রোদের তাপ লেগেছে ধান গাছে, চিকচিক চিকচিক করতেছে। চতুর্দিকের পরিবেশ অনেক সুন্দর। চলুন একটু সামনের দিকে যাই, এই সাইডটা একটু দেখে আসি। এই সাইডেও ধান অনেক সুন্দর আছে, বিলের মাঝখানে। শুক্রিয়া। কুয়াশায় আমার গা ভিজে গেছে, শিশির ভেজা সকাল।
ভিডিও ধারণ করতেছি আজকের তারিখ কার্তিক মাসের 12 তারিখ। ভিডিওটি দু একদিনের মধ্যে ছাড়া হবে অথবা আজকে ছাড়া হবে। সকলে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।